কি রে, আঙ্গু খেতে এরা ওয়াগাতাছে, আপার এটাই কেন নিয়ে?
কি হইছে রে কথা?
হ্যাঁ।
ওই, ওই। এই না। উঠো। উঠো ওখান থেকে। না। তোমার কামলা নিছে কারা নো?
আমি সেই
কারা?
ওই গেলে।
ওই লোকটা কারা? মনির? হ্যাঁ?
হ্যাঁ।
হ্যাঁ, আমি কামলা নিছি।
বন্ধ কর।
সমস্যা কি?
বন্ধ করো, উঠো, ফেল তো।
কি আর উঠবো?
থো।
হ্যাঁ, না, আপনি উঠবেন, আপনি কাম করেন আপনি।
হ্যাঁ, কি হইছে?
আপনি কাম করেন। তুই আমার কামলা তুলস কে খেত?
কামলা তুলবো না মানে?
খেত থেকে কামলা তুলবি কে তুই?
তুই আমার অনুমতি কি কস?
তোর কামলা তোলার অধিকার দিছে কারা? কে অধিকার দিছে কারা?
তুই আমার উপর মুখে মুখে কথা কস।
তোর মুখের মধ্যে কথা বলে কি হবো?
তুই আমার চিনস?
তোর চেনার কি আছে আমার?
হ্যাঁ?
তোর চেনার কি আছে আমার?
কান কোন আগে ফাড়ে হেলাম, আগে বাইরে আগে কই দিলাম এই।
আজকে আমি বাইর থুয়ে আইছি রে। আজকে আমি বাইর থুয়ে আইছি। আপনি যান, আপনি।
এই, এই, খেলো।
আরে স্যার।
তুমি নাহলে কাম করার না, তুমি যাও।
কি আর কাম করার না?
কোন কাম হবো না।
কি আর কাম করার না?
আমি কইছি কোন কাম।
তুললি কে খেত থেকে?
হ্যাঁ।
তুই আমার কামলা তুললি কে?
কাম হবো না এনো।
কেন কাম হবো না?
হ্যাঁ।
কি জন্য কাম হবো না এটা কও আমারে।
তুই আমার কাছে না কই, তুই একদিনের ভিতরে আলবা হয়ে তুই খেত কেত করে তুই ওয়াগাতাছ?
আমার খেত আমি একদিনে কেদ করি আর 5 দিনে কেদ করি, এটা আমার ব্যাপার। তোর কি?
তোরা কি জমি দিয়ে দিছে?
তো জমি দিয়ে দিছে না মানে?
কেউ করে তোর জমি দিল?
জমি দিয়ে দিছে কি না? এমকে আয়, এমকে আয়, আয়।
কি হবো? আয় বেটা, এই তোমার কইছি না কাম করা হবে না তুমি?
কামলা থামাবি না কইলাম।
কইছি না তোমার উঠোন দিকে যাও।
কামলা থামাবি না। আমার কাম থামাবি না কইলাম।
যাও, যাও, যাও। যাও, তোমরা যাও কাকা। না, যাও, যাও।
এমকে আয়।
যাও, অন্য কোনো একটা কাম করা যাও।
কাম থামাবি না আমার।
কোনো কাম করা না, যাও। যাও, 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 যাও।
কাম করে।
কোনো কাম হবে না, যাও।
তুই আমার কাম থামাবি না।
উঠো। বাপের পোলা আমিও।
না, বাপের পোলা তুইও, তাতে কি?
বাপের পোলা কুরু তো আমিও।
তুই তাতে কি হয়েছে আমার?
বাপের পোলা কুরু তো, আমার নামও কুরু।
পোলা তুই। বাপের একবার ফিরে দেখবার গেছিলি?
কি দেখবার যাবো?
হ্যাঁ? হাসপাতালে যে 3 দিন পরে আসিল।
তুই, মেলা পালছি।
তুই বাপের দেখবার গেছিলি? মেলা পালছস?
মেলা পালছি, আমি পালাক গিয়া 2 বছর।
তোর বউরে যে সেদিন কইছিলাম যে ভাবি, আব্বা একটু ই খাবার চাইছে, পায়েস খাবার চাইছে।
হ্যাঁ? কি?
তোর বউ পাক করে দিছিল।
খিলাগা।
হ্যাঁ?
25 বছর 25 বছর খিলাইছি, তুই যা, হানান দিকে যা।
এটা আমি খাওয়াইছি। কি 25 বছর তুই?
তুই অমনি যা, অমনি যা।
25 বছর তুই কি আর খিলাইছস?
খিলাইছি না কি আর খেতে নামবো?
তুই আমার খেতে নামবি না কই? খেতে নামলে কিন্তু তোর খবর আছে।
কোনো খেত না। হ্যাঁ?
কি হয়েছে নু?
কি হয়েছে?
কি হয়েছে তুমি দেখো?
দেখ।
খেত আমার।
দেখ, খেত
আমার নামে আবার লিখে দিছে। এই যে দেখো।
এনু তিন ভাই বোনের খেত, তিন ভাই বোনের খেত।
এত বছর ধরে বাপ ভাই সাথে তো জানি বড় ভাই খেত আবাদ করে, তোর খেত হলো।
বড় ভাই খেত আবাদ করছে, বড় ভাই খেত আবাদ করে কি করছে? কি করছে?
কি করছে?
হ্যাঁ? বাপের লেগে
তোরা বাপের পোলা, তোরা সবাই বাপের সম্পত্তির ভাগ পাস। তুই একলা দলিল নিয়ে আইছিস কে? তোর নামে লিখে দিছে?
দেখো, লিখে দিছে না, না দিছে?
কে লিখে দিছে?
লিখে তো দিছে এটা।
বুয়া দলিল, ও বুয়া দিছে।
দলিল? তুমি নিয়ে যাও কোর্টে।
হ্যাঁ?
কোর্টে নিয়ে যাও।
কি আর কোর্টে যাবো?
যাও।
তোর জীবন শেষ দিয়ে দিমু কিন্তু আমি।
কি আর জীবন শেষ করবি তুই?
তুই পাইছিস কি রে?
তুই কি আর জীবন শেষ করবি?
তুই পাইছিস কি?
কি আর জীবন শেষ করবি?
রে জ্বালা রে।
তুই আমার পাইছিস কি রে?
এই, থাম বলে।
পাইছিস কি তুই?
কি?
পাইছিস কি তুই? কেমন কর?
এই, এই, তুই পাইছিস কি?
কি করবা?
তোর জীবন
এই, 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 এই,
কি করবি তুই? কি করবি? তোর আছে মাইরে আলাম তুই একবারে।
এই বাপের সম্পত্তি লেগে নিয়ে গেছে, কি অবস্থা,
একবার মাইরে।
আল্লাহ, তুই পাইছত কি রে তুই?
অবস্থা করছে তাহলে।
আরে মাতবর সাহেব, বিষয়টা বুঝছেন কি?
তোমরা কি শুরু করলা রে? কি শুরু করলা তোমরা? হ্যাঁ,
এই ভাই হুন,
বাপ বাইসে থাকতে এই খেত নিজে চষা বসে খাইছে, আব্বারে 10টা টাকা দেয় নাই কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক কাম করে নাই।
ঠিক কাম করে নাই।
25 বছর পালছি, 25 বছর পালছি, তুমি আর 2 বছর পারলেই তোমার টাটা নিয়ে গেছে গা।
2 বছর পাঁচ 25 বছর পাঁচ তখন বাপ সুস্থ আছিল, এখন
তোর এত বড়
এই হুন, এই এই ভাই
অসুস্থ হয়ে গেছে বাপ।
কথা কম, কথা কম দিবা, কথা দিবা তোমরা।
আল্লাহ, এত কথা শুনো না কখন।
আমি যর বড় ভাই, আমারে খুশি দিয়ে বসে নো।
এই না আপনারা,
হ্যাঁ,
হ্যাঁ, এটা তো খাবরা, এটা
এই তোরা মারামারি বন্ধ কর ভাই, কথা হুন। এখন এখন বহুত মারামারি করছিস।
আরাইবেন না আপনারা।
হ্যাঁ, আগে সমস্যাটা কি?
এই ভাই শুনো, এই যে অনেক ভাই, বাপ যে বাইসা আছিল, আমি তো বাপের মেয়ে, তোরা হইলে বাপের পোলা, তো বাপের সম্পত্তির ভাগ তো সবাই পায়।
হ্যাঁ সবাই পায়।
তুই কইতেছিস যে বাপ মরে যাওয়ার আগে আমরা বাপের দেখি নাই, তুই দেখশন করছস, তাহলে তুই তো তোর স্বার্থের জন্য দেখশন করছস।
হ্যাঁ
তাহলে
তুই তুই কি এই যে জমি লেগে দিছস, জমি লেগে দিছস এই দলিল, হ্যাঁ?
স্বার্থের জন্য এখন কি করবো? স্বার্থ না, না না, স্বার্থ না দেখলে তো উপায় নাই। তোমরা তো আহ নাই। হ্যাঁ
যদি দেখলাম নি যে না বিনা স্বার্থে তুই বাপ মার সেবা করছস, তাহলে তুমি বুঝলাম নি।
তুমি তো কোনোদিন জামাইয়ের বাড়ি থেকে এসে কইলে না যে ভাই তোরে আমি 1000 টাকা দিয়ে গেলাম, বাপের যা খাইবার
হ্যাঁ,
এই মারামারি দরকার নাই।
চাই খাওয়াই।
এই
কম বেশি আমরা কয়দিন কে আইছস,
একটা একটা আজকে বইয়ের গোলাম,
মারামারি দরকার নাই, আমরা
কয়দিন কে আইছস?
আজকে বইয়ের গোলাম,
চুপ করো, তোমরা চুপ করো।
মনির আমি বলি বইয়ের গোলাম শালা।
আমি বইয়ের গোলাম না তো তুই।
কি করুন যা, তুমি কি করুন যা, যে কি করুন যা,
জানে যে আমার নামে যে কলা করে দিছে, আপনারা দেখেন দলিল দেখেন।
আমরা এই দলিল মানি না, এই
দলের
তুই না মানলে কি না মানলে কি, তুই যা মনে তাই
দলিল মানি না আমরা। বাপের সম্পত্তির ভাগ আমরা পাবো, এই দলিল মানি না।
এটা করা করে দিতে ঠিকই তো
করে গেছা,
হ্যাঁ
আছে।
হ্যাঁ?
নিয়ে দিছে,
ঠিকই তো আছে, তাহলে আপনারা বিচারটা করুন।
এই যে এই যে এই যে এই যে মরার পরে করছা, মরার
তোর অধিকার আর এনে নাই। তোর বিয়া শাদী দেওয়া হয়েছে, তুই
এই বাপের মেয়ে না, আমি অধিকার
পরে করছা,
মরা পরে তো বসে এটা
নাই।
মরার পরে করছা, যাক
এটা দেখ
এই এই ভাই শুনেন, ভাই শুনেন, এদিকে আইন শুনেন।
এই যে
বাদ দেন, ঝামেলা বাদ দেন।
এরা হলো বাপের পোলা, আমি হলাম বাপের মেয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া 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 পাওয়া।
এই সম্পত্তির ভাগ তো আমিও কিছু না কিছু পাই। হ্যাঁ, তো বাপ বাইসে থাকতে আমরা কম বেশি দেখছি, ঘরে পড়ছিল হে কয়টা দিন দেখে হারে স্বার্থের জন্য জায়গাটা লেগে নিছে, দেখছেন?
ওই বিপদের সময় যে থাকে হেই আসল পোলা,
এটা তো কাম ঠিক করে
ঠিক আছে।
বিপদের সময় যে থাকে হেই আসল পোলা।
নাই, এটা ঠিক করে নাই, এটা তো ঠিক করে নাই।
হ্যাঁ, হে আসল পোলা যদি দেখলাম না নিঃস্বার্থ ভাবে আসলে বাপের পাশে, তাহলে বুঝে নিলে আসল পোলা।
আরে এই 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 না,
বাপেকে
এটা মানি না আমরা।
এই ভাই, তুমি কোন
আমি কই নাই, বাপেকে আমি একদিনও কই নাই আমার নামে জমি লাগিয়ে দাও। বাপে নিজে খুশি হয়ে দিছে আমারে,
এটা তো ভালো কাম করছে, ঠিক ঠিক।
হ্যাঁ খুশি হয়েছে, ওটা চাইয়া কি করে নিছে?
বাপে খুশি হয়ে দিছে আমারে।
শালাই সকল খরচ।
এই না, চুপ করো, শোনেন শোনেন,
ইয়ের চুগল কর
কাম।
এই এমানুয়েল ভাই, আমি তোমার কই, এই যে যদি মারামারি করো, কাড়াকাড়ি করো, যদি আর মাইরে আলা দাও, এই জমিন যে খালি নিয়ে দিছে তোমার বাপে, জমিন অরে হবো,
ওরে হবে।
কোনো লাভ নাই।
ওর পুরানি পাবো।
আচ্ছা ভাই শুনেন,
এখন কথা হলো যেটা কথা যেটা হয়ে গেছে গা, এটা তো উড়ে হবে না। একটা সমাধান আছে, তোমরা এলাকার চেয়ারম্যান আছে, মেম্বার আছে, বৈশা ওই হিসাবে বইয়া ও তো দল নিয়ে নিচে, ওই হিসাবে যদি ও কিছু টাকা দিয়ে দেয় না, শোনেন না, কিছু টাকা যেমন এই জমিনের মূল্য দাম হইতেছে 50,000, বুঝলেন, যদি ও কিছু টাকা দিয়ে দেয় তাহলে তুমি তোমরা করা টাকা পাবা।
আমরা ব্যক্তি বই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলে বই হাই রে, এটা সমাধান আমরা করে দেবো।
তাছাড়া এই যে আঘাত আছে, তুমি জীবন আমার নিয়ে দিছে এটা, বুঝছো?
আচ্ছা আমি এটা মামলা করবো, মামলা করবো, আমি
এই ভাই শুনেন,
করে কা তুই মামলা করে কা, তুই
মামলা করবো, আমি মানবো না,
এ নাও নাও নাও, এ রে নাও নাও
মামলা করবি না কি করবি করে কা, যা
আমি মামলা করবো কইছি তো।
নাও নাও, এ না না না, মামলা করো না,
তুই যা মামলা করে কা,
ভাই তুই বাইতে যা, তুই বাইতে যা, তোর তোর বাইতে যা।
এ না না, মীমাংসা করবো।
যা।
তুই আর ভাই আবি না ঠিক মতো, তোর বিয়ে দিয়ে দিছি, তোর ঝামেলা শেষ।
এই ভাই শুনে ঝামেলা মিটে।
হ্যাঁ।
আর যে সম্পত্তি গুলো আছে বাপের সব, এই যে তোরা দুইটা ভাই আছস, আমি একটা বোন আছি, ভাগ করে দে। আর এন থেকে টেহা আমরা যেটি পাই ভাগ করে দিস.
কি এর?
আমরা এটা মানবো না, মানবো না এটা।
একটিও দিম না তোকে, একটিও দিম না, এক কানা করেও পাবি না, যা। বাপের বিপদের সময় তোমাকে পাই নাই শোনা। হ্যাঁ, এখন তোমরা আইছো জমিন নাকি?
যাও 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 যাও,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাও, আমরা বিকালে বইতে গেলে ব্যবসা করে দেবো, ঠিক আছে?
কাজে করো না, ও মারামারি করে এটা করে না।
মীমাংসা করেন আপনারা।
আচ্ছা।
এই যে দেখেন, শুধুমাত্র একটু সম্পত্তির জন্য ভাইয়ের সাথে বোনের সাথে মারামারি কাটাকাটি, এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। বাবা যখন অসুস্থ থাকবে, মা যখন অসুস্থ থাকবে, অবশ্যই আপনারা যে কয় ভাই বোন থাকবেন তাকে সমান সমান ভাবে দেখবেন, সমান সমান ভাবে বাবা মার খেজমত করবেন। করার পরে বাবা মা পৃথিবী থেকে চলে গেলে তারপরে আপনারা সমান সমান সম্পত্তি ভাগ করে নেবেন। এক সন্তান বাবা মাকে বেশি ভালোবাসে, আর এক সন্তান তার বউয়ের কথা শুনে বাবা মার কাছে যায়ই না। এইরকম মাইন্ড চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে আসুন আমরা বাবা মাকে খেজমত করি। বাবা মাই হলো আমাদের সর্বসুখের মূল।